হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, বছরের শেষ একাদশী ব্রত অর্থাৎ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত 2024 সালে কবে পালিত হবে? অগ্রহায়ণের শেষ একাদশী ব্রতের নামই বা কি? এই একাদশী ব্রত পালনের ফল কি হবে? সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা জেনে নেব। ভক্তগণ, 2024 সালের বছরের সর্বশেষ একাদশী ব্রত অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী হল মোক্ষদা একাদশী। এই একাদশী পাপনাশক ও পুণ্যদায়িনী। ধূপ, দীপ, তুলসী ও তুলসী মাঞ্জরি সহযোগে শাস্ত্রবিধি মেনে এই মোক্ষদা একাদশীতে যদি কোনো কৃষ্ণ ভক্তবৃন্দ শ্রী দামোদরের পূজা করে তবে তার সকল মনোবাসনা পূর্ণ হবে। আমরা অগ্রহায়ণের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী ব্রত পালন করেছিলাম আগামী 27 নভেম্বর বুধবারে। তবে এবার অগ্রহায়ণ শুক্লপক্ষের মোক্ষদা একাদশী ব্রত কবে পালিত হবে এখন আমরা তা জেনে নেব এবং সাথে আমরা জেনে নেব এই মোক্ষদা একাদশী ব্রতে কি কি করবেন, কিভাবে ব্রত পালন করবেন, ব্রতে কি কি খাবার খাবেন সেগুলো এখন আমরা জেনে নেব। সাথে আরো জেনে নেব এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথায় বা কি বলা হয়েছে। তো ভক্তবৃন্দ, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কৃষ্ণ ভক্তবৃন্দ, বছরের সর্বশেষ একাদশী ব্রত মোক্ষদা একাদশী ব্রত পালিত হবে আগামী 11ই ডিসেম্বর 2024 বুধবার। অগ্রহায়ণ শুক্লপক্ষের একাদশী ব্রত আগামী 25শে অগ্রহায়ণ 21শে ডিসেম্বর বুধবার সারা বিশ্বজুড়ে পালিত হবে। যে ব্যক্তি এই মঙ্গলময়ী মোক্ষদা একাদশী ব্রত পালন করবে তার সমস্ত পাপ বিনষ্ট হবে এবং মৃত্যুর পর মুক্তি লাভ করবে। এই একাদশীর ব্রত চারণকারীরা যদি মোক্ষদা একাদশী ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ বা শ্রবণ করে তারা বাজপেয় যজ্ঞের ফল খুব সহজেই লাভ করবে। তো ভক্তবৃন্দ, এই ব্রত এতই বেশি পুণ্যময়ী যে ভগবান স্বয়ং বলেছেন এই ব্রত এত বেশি পুণ্য যে ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না, তাই চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্তই প্রিয়। তাহলে ভক্তগণ বুঝতেই পারছেন মোক্ষদা একাদশী ব্রতের পুণ্যফল কতটা বেশি। তাই আপনারা সকল ভক্তরাই অবশ্যই কিন্তু এই মোক্ষদা একাদশী ব্রতটি পালন করবেন। শুধু তাই নয়, এই ব্রত পালনে যেমন সকল মনস্কামনা পূর্ণ হবে, তেমনি পূর্বপুরুষদের যে কোনো পাপ থেকে উদ্ধারের জন্য এই ব্রত খুবই ফলদায়ক।
তো কৃষ্ণ ভক্তবৃন্দ, এই অগ্রহায়ণের একাদশী ব্রতের নাম কি, ব্রত কবে পালিত হবে তা আমরা জানলাম। এখন আমরা জেনে নেব এই মোক্ষদা একাদশী ব্রত পালনের সম্পূর্ণ নিয়ম বিধি। প্রথমতই যে সকল ভক্তরা যারা আমিষ আহার করেন তারা অবশ্যই একাদশীর 3 দিন সম্পূর্ণভাবে আমিষ খাবার বর্জন করে শুধুমাত্র শুদ্ধ নিরামিষ খাবার গ্রহণ করবেন। একাদশীর আগের দিন রাতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে ব্রতের সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করতে পারি। আর অবশ্যই আপনারা দশমীর দিন রাত্রি 12টার আগে খাবার গ্রহণ কাজ সুসম্পন্ন করে নেবেন এবং দন্ত মাজন করে নেবেন যাতে করে দাঁতে কোনো খাবার লেগে না থাকে। এরপর পরদিন অর্থাৎ একাদশীর দিন সম্পূর্ণ দিন পালন করবেন উত্থান একাদশী ব্রত। একাদশীর দিন খুব সকালে উঠে ভগবানের বিশেষ পূজা করে একাদশী ব্রতের সংকল্প নেবেন এবং সম্পূর্ণ দিন পালন করবেন মোক্ষদা একাদশী ব্রত। কৃষ্ণ ভক্তবৃন্দ, একাদশী ব্রত হলো ভগবান শ্রী বিষ্ণুদেবের অর্পিত ব্রত, যা আমাদের সকল মানব জীবকে অবশ্যই অবশ্যই পালন করতে হবে। ভক্তগণ, এই মোক্ষদা একাদশী ব্রত খুবই পূর্ণ ফলদায়িনী। তাই যে সকল ভক্তরা এই একাদশী ব্রতটি নির্জলা থাকতে চান তারা অবশ্যই এই ব্রতটি নির্জলা থাকতে পারেন। তবে যারা নির্জলা ব্রত থাকতে পারবেন না তারা ফলমূল গ্রহণ করেও এই একাদশী অর্থাৎ মোক্ষদা একাদশী ব্রতটি পালন করতে পারেন। তো একাদশীর দিন আপনারা কি কি খাবার খাবেন? তো যারা নির্জলা ব্রত থাকতে চান যে সকল ভক্তবৃন্দরা, তারা পরের দিন একেবারে পারণের দিন একাদশী ব্রতটি ভঙ্গ করবেন। আর যারা নির্জলা ব্রত থাকতে পারবেন না তারা বিভিন্ন রকমের ফলমূল, জল, শরবত, সাবুদানার পায়েস, আলু সেদ্ধ ইত্যাদি গ্রহণ করেও একাদশী ব্রতটি পালন করতে পারেন। ভক্তবৃন্দ, আপনারা একাদশীর দিন সম্পূর্ণ দিনটি ভগবানের নাম গানে নিজেকে যুক্ত রাখবেন। গীতা ভাগবত পাঠ করা, শ্রবণ করা ইত্যাদি কাজে নিজেকে ব্যস্ত রাখবেন। তুলসী গাছের যত্ন নেবেন, তুলসীতে জল দান, তুলসীর সেবা পূজা করবেন এবং সকল ভক্তদের সঙ্গে, পরিবারের সকলের সঙ্গে ভালো আচরণ করবেন এই দিনটি। এই দিন কারোর সঙ্গে ঝগড়া ঝামেলায় নিজেকে জড়িয়ে ফেলবেন না। এই দিন বেশি বেশি করে কৃষ্ণ নামমালা জপ করবেন। যত বেশি কৃষ্ণ নামমালা আপনি এই দিন জপ করবেন ততই বেশি পুণ্য লাভ করবেন। একাদশীতে যে সকল ভক্তরা তুলসীর সেবা, তুলসীতে বীজ রোপণ, তুলসীতে জল দান ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। অর্থাৎ ভক্তবৃন্দ, এক কথায় বলা যায় একাদশীর দিনটি সম্পূর্ণভাবে কৃষ্ণ নাম গানে, কৃষ্ণ সেবায়, ভগবানের সেবায় নিজেকে উজাড় করে দেবেন।
এবং খাবারের তালিকার মধ্যে আপনারা শুধুমাত্র এই দিন ফলমূল গ্রহণ করবেন এবং সকল ধরনের পঞ্চ রবি শস্য এই দিন অবশ্যই ত্যাগ করতে হবে। একাদশী তিথির দিন সম্পূর্ণভাবেই সকল ধরনের পঞ্চ রবি শস্য একেবারে গ্রহণ করা যাবে না। ভাত, অন্ন, ডাল কিছুই কিন্তু একাদশীতে গ্রহণ করা যাবে না। শুধুমাত্র ফলমূল, শরবত, সাবুদানার পায়েস, নিরামিষ তরকারি এই দিন গ্রহণ করতে পারেন। ভক্তবৃন্দ, এবার আমরা শ্রবণ করে নেব এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথাটি, অর্থাৎ মাহাত্ম্য কথায় কি বলা হয়েছে আমরা এখন সেটি জেনে নেব। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মাঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ণ বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অর্ধজনে প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখাসন নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সর্বগুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদঙ্গ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন?
ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালঙ্গ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মান্ধাতা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি যে এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতার অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। এই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরিলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা সকলেই আগামীকাল 11ই ডিসেম্বর বুধবার এই মোক্ষদা একাদশী ব্রতটি আপনারা সকলেই পালন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।